আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি সজীব ভাইয়ের নার্সারিতে, যিনি তার নার্সারিতে ফলিব্যাগে বেগুনের চারা উৎপাদন করেছেন। ওইদিকে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন মরিচের চারা আছে। উনি এখানে কিছু গোলাপের চারা উৎপাদন করেছেন। এইখানে অনেকগুলো বিজলি প্লাস মরিচের চারা অলরেডি ফলিব্যাগে উৎপাদন করেছেন। এরপরে এদিকে কিছু সবজির চারা দেখা যাচ্ছে ফলিব্যাগেই, এগুলা রোপণের উপযুক্ত হয়ে গেছে। আজ আমি সজীব ভাই থেকে জানবো কিভাবে তিনি ফলিব্যাগের জন্য মাটি প্রস্তুত করেছেন। দর্শক, এখানে দেখেন অনেকগুলো ফলিব্যাগ, ফলিব্যাগে উনি অলরেডি মাটি প্রস্তুত করে পলিব্যাগ তৈরি করেছেন। আমি আজকে ওনার থেকে জানবো এই ফলিব্যাগের জন্য মাটি কিভাবে প্রস্তুত করেছেন আর মাটিতে কি কি উপাদান আছে। আপনি মাটি কিভাবে প্রস্তুত করছেন, মাটির সাথে কি কি আছে এখানে?
মাটির সাথে খালে গোবর আছে,
যেগুলা কি মাটি না এটার সাথে বালিও আছে?
হালকা কিছু বালু আছে, আর কিছু নেই।
আর কি আছে এগুলাতে? দর্শক, আপনারাও এভাবে পলিব্যাগ প্রস্তুত করবেন। আর এই ফলিব্যাগে কিভাবে বীজ উৎপাদন করেছে আজকে আমরা সজীব ভাই থেকে বিস্তারিতভাবে জানবো। সজীব ভাই কি করেন?
বেগুন গাছের যত্ন নিতেছি।
সজীব ভাই, আপনার নার্সারির বেগুন পলিব্যাগ অলরেডি প্রস্তুত হয়েছে এবং এগুলা বিক্রয়ের সময় হয়ে গেছে। আপনি যদি আমাদের সাথে শেয়ার করতেন এই পলিব্যাগ কীভাবে প্রস্তুত করছেন, মাটি এবং ফলিব্যাগের বীজ অর্থাৎ এই বেগুনের চারা, মরিচের চারা, এরপর আসি আমাদের যে এই গোলাপের চারা, এগুলা কীভাবে করছেন, যদি এগুলো আমাদেরকে বিস্তারিত বলতেন।
এগুলা পুরো প্রথমত হচ্ছে আমরা ব্যাগগুলো কিনে নিই, এরপর হচ্ছে মাটির সাথে গোবর, জৈব সার এগুলো মিক্স করে মাটি ভরে এরপর চারাটা এখানে রোপণ করে চারাটা ব্যাগে দিই। তারপরে এগুলাকে প্লাস্টিক দিয়ে কয়দিন ঢাকে রাখা লাগে, মানে ছায়া দেওয়ার লাগে। ছায়া না দিলে তো গাছটা রোদ্রে শুকায় মারা যাবে।
দর্শক, সজীব ভাই উনি প্রথমত ক্যারেট বসাইছে এখানে অনেকগুলা। এই ক্যারেটের মধ্যে উনি বেগুনের বীজ, টমেটোর বীজ, মরিচের বীজ, এরপর আপনার যে আনুষঙ্গিক সবজির বীজগুলো এই ক্যারেটের মধ্যে বসাইছে। বসানোর পরে এই প্লাস্টিক দেখতেছেন, প্লাস্টিক দিয়ে উনি এটা ঢেকে দিয়েছেন যাতে করে বৃষ্টিতে পড়ে এই বীজগুলা নষ্ট হয়ে না যায়। এই সাইজ হওয়ার পরে সজীব ভাই এই চারাগুলা যখন এটা চারাতে পরিণত হয়েছে, এগুলা ফলিব্যাগে নিয়ে গেছে। 10 দিন বয়স হয়েছে আর সজীব ভাই এই চারাগুলা ফলিব্যাগে নিয়ে আসছে। আসার পরে এগুলা এগুলার বয়স এখন প্রায় 25 দিন হয়ে গেছে, আর এগুলা এখন জমিতে লাগানোর উপযুক্ত সময় হয়ে গেছে। সজীব ভাই, আপনি এই পদ্ধতি কোথা থেকে শিখছেন?
এই পদ্ধতি আগে আমি এক নার্সারিতে চাকরি করছি, ওই জায়গা থেকে এখন নিজে দিছি।
সজীব ভাই, বেগুনগুলা কোন জাতের?
এগুলো হচ্ছে গ্রিন বল,
বেগুন হচ্ছে গ্রিন বল, আর পিছনে মরিচ দেখা যাচ্ছে, আর মরিচগুলো কোন জাত?
ওটা বিজলি প্লাস।
দর্শক, আপনারা যদি গ্রিন বল, বেগুন অথবা বিজলি প্লাস মরিচ যাই আপনারা লাগাতে চান, আমাদের কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন। আর এখানে সজীব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। শুধু এটা না, সজীব ভাইয়ের এই নার্সারিতে আরও রয়েছে, সজীব ভাইয়ের এই নার্সারিতে রয়েছে আপেল বড়ই, বলসুন্দরী বড়ই, আরও রয়েছে এই যে দেখেন আম গাছ, আমের চারা, যেমন এটা হচ্ছে কাটিমন আছে,
ব্ল্যাক স্টোন আছে।
ব্ল্যাক স্টোন আছে। সজীব ভাই, আপনার এই নার্সারিতে আর কি কি রয়েছে?
এই নার্সারিতে আরো অনেক কিছু আছে, এগুলো সব আনছি, এখনো রেডি করি নাই।
না সজীব ভাই, আপনার নার্সারিতে কি কি জাতের চারা রয়েছে?
আমার নার্সারিতে সকল ধরনের চারা আছে, যেমন মালটা, কমলা, জাম্বুরা, লেবু, কাগজি, নাশপাতি, আপেল, তারপরে দামের অ্যাভোকাডো আছে, রামবুটান আছে, বড়ই আছে, আম আছে, লিচু আছে, জলপাই, কামরাঙ্গা, এভরিথিং আপনারা যা লাগে সকল ধরনের চারা পাবেন।
সজীব ভাইয়ের এখানে বিদেশি ফল রামবুটান পাওয়া যায়, আবার অ্যাভোকাডো পাওয়া যায়।
লঙ্গান আছে, লঙ্গান।
আপনারা চাইলে যোগাযোগ করে আমি এখানে নাম্বার দিয়ে দেবো, আর আপনারা যোগাযোগ করতে পারেন। সজীব ভাই, আপনার এখানে অনেকগুলো ফুল গাছ দেখা যাচ্ছে, কি কি ফুল গাছ আছে এগুলা?
এখানে ফুলের ভিতরে আপনার রঙ্গন আছে, এরপরে পিজনিয়া আছে, মাধবী ফুল আছে, হাইব্রিড গন্ধরাজ আছে, টগর আছে, বেলি আছে।
দর্শক, সজীব ভাইয়ের এই নার্সারিতে শুধু সবজির চারা না, সাথে আছে বিভিন্ন রকমের ফল গাছ রয়েছে, হরেক রকমের ফুল গাছ, সৌন্দর্যবর্ধন। আপনারা সজীব ভাইয়ের এই নার্সারি থেকে যোগাযোগ করে আপনার পছন্দ মতো গাছের চারা সংগ্রহ করতে পারবেন। সজীব ভাই, আপনাকে ধন্যবাদ, আর আপনার এই নার্সারির জন্য শুভকামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।